হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল হচ্ছে বুঝে গেছো আজকে কি টপিক উপর হতে যাচ্ছে। তো গাইস, আজকে কিন্তু 18 তারিখ, তো আজকে কিন্তু আমাদের গেমে কিন্তু রমাদানের ইভেন্ট চালু হয়ে গেছে। তো রমাদানের ইভেন্ট চালু হওয়ার পর কিন্তু আমাদের গেমে নতুন একটা ফ্রি ইভেন্ট চলে এসেছে। তো আমরা যদি এখন সরাসরি ইভেন্ট সেকশনে চলে যাই, তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবা কিন্তু জয়েন হান্ট নামে একটা অপশন রয়েছে, জয়েন the hunt. আমরা কিন্তু এখানে চলে আসবো। তো এখানে আসলে দেখতে পারবা কিন্তু আমাদের নতুন একটা স্কিন দিয়েছে, প্যারাঙের স্কিন, দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু মোট 4টা আইটেম রয়েছে, একটা লবি কার্ড, তো তারপর কিন্তু রয়েছে একটা ভয়েস প্যাক, দেখতে পাচ্ছ। তো তারপর কিন্তু রয়েছে গান বক্স 3টা। তো তারপর কিন্তু রয়েছে আমাদের সে প্যারাঙের স্কিন, তো দেখতেই পাচ্ছ। তো এই প্যারাঙের স্কিনটা দেখতে কিন্তু অনেকটা মারাত্মক। তো তোমাদের কাছে কিরকম আছে সেটা কিন্তু জানি না আমি, কিন্তু আমার কাছে কিন্তু পার্সোনালি কিন্তু এই প্যারাঙের স্কিনটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লেগেছে। তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর এই মিশনগুলো তোমরা কিভাবে কমপ্লিট করবা সেটা কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাই দিব। তো তার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবা। তো চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আমরা এখন সরাসরি চলে যাবো এখন ইভেন্ট সেকশনে। তো ইভেন্ট সেকশনে কিন্তু এখান থেকে চলে আসবো জয়েন the hunt, তো এখানে কিন্তু চলে আসবো। তো এখানে কিন্তু এই মিশনগুলো তোমরা কীভাবে কমপ্লিট করা তোমাদেরকে আমি একে একে সব বলে দিচ্ছি। তো প্রথম যে মিশনটা রয়েছে সেটা তো তোমাদেরকে কিন্তু লগ ইন। তো আমাদের গেমটা কিন্তু প্রতিদিন লগ ইন করতে হবে। তো এটা কিন্তু প্রতিদিন লগ ইন করি আমরা আমাদের গেমটা, তখন কিন্তু আমরা এখান থেকে একটা টোকেন কিন্তু পেয়ে যাবো। তো তারপর কিন্তু 2 নম্বরে যে মিশনটা রয়েছে, তো এখানে লেখা আছে কিন্তু প্লে অন সিএস র্যাঙ্ক অথবা বিআর র্যাঙ্ক। তো তোমরা যদি বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক যদি খেলো একটা ম্যাচ, তাহলে কিন্তু তোমরা এখান থেকে এই মিশনটা কমপ্লিট করে নিতে পারবা। আর এখান থেকে কিন্তু একটা টোকেন পেয়ে যাবা। তো গাইস, তারপর মিশনটি বলার আগে ছোট্ট একটি বিজ্ঞপ্তি দেখে আসা যাক। তো গাইস, তোমরা যারা বাংলাদেশ থেকে কম টাকা ডায়মন্ড টপ করতে চাও তারা কিন্তু চলে যেতে পারো বিডি গেমিং ঘর ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে কিন্তু তোমরা বিশ্বাসের সাথে কিন্তু ডায়মন্ড টপ করতে পারবা। আর এই ওয়েবসাইটে কিন্তু অন্যান্য ওয়েবসাইট থেকে কিন্তু ডায়মন্ড রেট কিন্তু অনেকটা কম। আর এই ওয়েবসাইটে কিন্তু তোমার অর্ডার দেওয়ার ঠিক 1 থেকে 2 মিনিটের ভিতরে কিন্তু তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। তো দেরি না করে এখন চলে যাও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে। তো এখানে কিন্তু আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা কিন্তু একবার হলেও কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু ভিজিট করে আসবা। তো তারপর হচ্ছে 3 নম্বরের মিশনটা রয়েছে। তো এখানে বলতেছে যে dig for treasures in BR rank. তো তোমাদেরকে কিন্তু একটা মাটি খুঁড়ে কিন্তু লুট করতে হবে। তোমরা যদি মাটি খুঁড়ে যদি লুট করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে একটা পয়েন্ট পেয়ে যাবা। তো নতুন আপডেটের পরে কিন্তু ওই মাটি খুঁড়ে কিন্তু লুট করা যায়, তোমরা কিন্তু গেমে দেখতে পারবা। তো তারপর কিন্তু 4 নম্বরে যে মিশনটা রয়েছে, তো এখানে বলতেছে এনিমিনেটেড 3 এনিমি সিএস র্যাঙ্ক। তোমাদেরকে কিন্তু সিএস র্যাঙ্কের 3টে এনিমিকে কিল করতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে এই মিশন কমপ্লিট করে নিতে পারবা। তো গাইস, 5 নাম্বার যে মিশন রয়েছে, এখানে বলতেছে বুইয়া ইন বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক। তোমাদেরকে কিন্তু বুয়া করতে হবে, বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কে একটা বুয়া করলে কিন্তু তোমরা এখান থেকে এই মিশনটা কমপ্লিট করতে পারবা। আর তোমরা যদি এখান থেকে 4টা টোকেন কালেক্ট করো তাহলে তোমরা এখান থেকে কিন্তু এই লবি কার্ড কিন্তু পেয়ে যাবা দুইটা, দেখতে পাচ্ছ। আর তোমরা যদি 8টা টোকেন কালেক্ট করো তাহলে তোমরা এখান থেকে কিন্তু এই ভয়েস প্যাকটা কিন্তু পেয়ে যাবা। আর যদি 12টা টোকেন কালেক্ট করো তাহলে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে এই গান বক্স কিন্তু পেয়ে যাবা, দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গান রয়েছে, থমসন আর এম টু বি। তো দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এখান থেকে চাইলে কিন্তু পার্মানেন্টলি পেতে পারো, আবার চাইলে কিন্তু কয়েকদিনের জন্য কিন্তু পেতে পারো। তো দেখতে পাচ্ছ তারপর তোমরা যদি 16টা টোকেন কালেক্ট করো তাহলে তোমরা এখান থেকে কিন্তু প্যারাং স্কিলটা কিন্তু পেয়ে যাবা, দেখতেই পাচ্ছ। তো এই প্যারাং স্কিলটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর অ্যান্ড লেজেন্ডারি আছে, কালার কম্বিনেশন ইফেক্ট সব দিক দিয়ে কিন্তু এই প্যারাং স্কিলটা কিন্তু অনেকটা সুন্দর। আর তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো ভিডিওটা বড় করতে যাচ্ছি না, ভিডিওটি কিরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে তাকে বেল আইকনটা অন করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।